প্রথম যখন আমি সিটিতে আই, ও স্টেশনে এলাম ছিলাম। তো তবে আগে এই সময় ইলা আছিল না, এর আশপাশ ইলা আছিল না। এখন অনেকটা সুন্দর হয়েছে সময়ের সময়। এই বিল্ডিং আছিল না, এই যে রাস্তা ইলা আছিল না এই সময়। এটা খুবই পুরানা এবং ও বিল্ডিং আছিল আবার, তবে আশপাশ এই সাইড, এই সম্পূর্ণ সাইট আছিল না। এই কথাটা মনে হইল আইয়া যে যে সময় লামছিলাম আইয়া, যেদিন ফয়লা, তো আমি সকালে দশটার দিকে লামছিলাম, ট্রেনে লামছিলাম। আমার পরে অনুভব হয়েছিল যে নতুন জায়গা, খিলা কিতা হই যাইব, খিলা কিতা সামনে হইব, খেয়ে রিসিভ করবো, বাসায় ইলা ঠিক মতো জানি না। একজন মানুষে আমার তারা দেখাইছিলাম আমার অ্যাড্রেস, একজন পুলিশ মানে সাদা মানুষ। তো তারা কইলে তে তুই আমরা লগে আমরা তোরা লিয়া যাইম যে অ্যাড্রেস। তারা আমার ওন থেকে ওন থেকে তুলিয়া সে জয় কারে লইয়া গেছিল, অ্যাড্রেস লইয়া গেছে। তো ওখানে মনে হইল প্রত্যেকটা মানুষের জীবনও ইলে একটা সময় থাকে। আইও তো ইনোর মাঝে ই এরিয়ার এরিয়াত ই এরিয়ার এমন কোনো জায়গা আমি না চিনি না। ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গা কোনো নেভিগেশন লাগে না, কোনটা লাগে না, অ্যাড্রেস দেখলে যেতাম পারি কিবা সিচুয়েশন যেতাম পারি। তাহলে প্রতিনিয়ত অনেকেও তো প্রতিদিন এই ধরনের সম্মুখীন ওইরা শুভ লাগে, শুভকামনা রইল। প্রত্যেকটা মানুষের জীবন, ইউরোপের জীবন সুন্দর হোক। তো আজকের এই অবস্থান আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে, দেখিয়া মনে হইল আর কি। তো বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।